যে যন্ত্রটি বাজাচ্ছি তার নাম মৃদঙ্গ বা শ্রীখোল। এই যন্ত্রটিকে মৃদঙ্গ কেন বলা হয়? কারণ মৃৎ শব্দের অর্থ মাটি আর অঙ্গ শব্দের অর্থ দেহ। এই যন্ত্রটি সর্বাঙ্গ মাটি দিয়ে তৈরি, তাই এটিকে মৃদঙ্গ বলা হয়। আর শ্রীখোল কেন বলা হয়? পাপের বোঝাকে খোলবার জন্য, পাপের বোঝাকে উন্মুক্ত করবার জন্য এই যন্ত্রটির সৃষ্টি হয়েছিল। আর শ্রীখোলের আরও একটি অর্থ আছে। শ্রী অর্থাৎ সুন্দর আর খোল অর্থাৎ অঙ্গ। সুন্দর অঙ্গের নামই শ্রীখোল। এই মৃদঙ্গ বা শ্রীখোল কোথা থেকে সৃষ্টি হয়েছিল? এই মৃদঙ্গ বা শ্রীখোল সৃষ্টি হয়েছিল যখন শ্রী গোবিন্দ বৃন্দাবন লীলা সমাপ্ত করে নবদ্বীপ লীলায় প্রবেশ করছিলেন, তখন বৃন্দাবনের পক্ষীগণ, বৃন্দাবনের গাভীগণ প্রভুর কাছে এসে বললেন, প্রভু আপনি তো চলে যাচ্ছেন, তো আমাদের কি হবে? আমরা তো কখনো আপনাকে ছাড়া থাকিনি প্রভু, আপনাকে ছাড়া আমরা কি করে থাকবো প্রভু? তখন প্রভু পক্ষীগণদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমরা আমার সঙ্গে নদিয়ার নবদ্বীপে যাবে এবং পক্ষীকুলেই জন্মগ্রহণ করবে এবং তোমাদের মৃত্যুর পর তোমাদের পচাগলা অঙ্গ দিয়ে যে মাটি তৈরি হবে, সেই মাটি দিয়ে তৈরি হবে আমার মৃদঙ্গের অঙ্গ। তখন গরু বাছুর বলেছিল, প্রভু তো আমাদের কি হবে? তখন প্রভু তাদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরাও নদিয়ার নবদ্বীপে যাবে এবং তোমাদের গাভীকুলেই জন্ম হবে, তারপর তোমাদের মৃত্যুর পর তোমাদের চামড়া দিয়ে তৈরি হবে আমার মৃদঙ্গের ছাউনি। সেই দিন থেকে এই মৃদঙ্গ বা শ্রীখোলের সৃষ্টি। এই মৃদঙ্গর ভেতরের অঙ্গটা মাটি দিয়ে তৈরি হয় আর ওপরে এইগুলোকে গাভীগণের চামড়া দিয়ে দলটা তৈরি করা হয়। নিতাই গৌর হরিবল হরিবল। আপনারা যেমন কথা বলতে পারেন, আমি যেমন কথা বলতে পারি, আমার মৃদঙ্গও তেমনি কথা বলতে পারে। তাই কি বলছে শুনুন। কৃষ্ণ তত্ত্বং কৃষ্ণ তত্ত্বং রাধা তত্ত্বং রাধা তত্ত্বং। রাধা কৃষ্ণ তিনি কে হন? রাধা কৃষ্ণ তিনি কে হন? রাধা কৃষ্ণ তিনি জগতেরই কর্তা, রাধা কৃষ্ণ তিনি জগতেরই কর্তা। তাই কি বলছে?
ধেই নীতি ঘন তাই নিতাই, নীতি ঘন তিনি তাই নিতাই, ধর জপ তপ তপ জপ ঘন, নিতাই তুলনা তুলনা কখনো, নিতাই ধ্বনিতে যে যত ধ্বনি ওঠে, দেখি নিতাইয়ের ধ্বনিতে কত ধ্বনি ওঠে।
বাবা হরি হরি
নিতাই গৌর হরিবল হরিবল, নিতাই ধন দাই নিতাই ধন দাই নিতাই ধন দাই।
হরি বল।
আর কি বলছেন? তাত্তা থইয়া থইয়া তিনি কিনে নাক যিনি ঝা, তাত্তা থইয়া থই তিনি কিনে নাক যিনি ঝা, তাত্তা থইয়া থই তিনি কিনে নাক যিনি ঝা ঝা ঝা।
এখানে অবতারে রতি না জন্মিল রে,
গৌরবতারে রতি না জন্মিল রে।
অবতারে রতি না জন্মিল রে, অবতারে রতি না জন্মিল রে, অবতারে রতি না জন্মিল রে, অবতারে অবতারে রতি না জন্মিল রে, অবতারে রতি না জন্মিল রে, অবতারে অবতারে রতি না জন্মিল রে, অবতারে অবতারে রতি না জন্মিল রে। নিতাই গৌর হরি রতি না জন্মিল রে, অবতারে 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 অবতারে রতি না জন্মিল রে, অবতারে রতি না জন্মিল রে। নিতাই গৌর হরিবল হরিবল। অবতারে রতি না জন্মিল রে,
এমন অবতারে রতিরাজন নীল রে।
নীল রে।
এমন অবতারে রতি না জোর মিল রে।
জয় জয় শ্রী গুরুনিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। অবতারে জন্মিল রে, অবতারে রতি না জন্মিল রে।
তাতে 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 তাতে
বাবা
রতি
তাতে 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 তাতে
রতি না জন্মিল রে,
রতি
অবতারে
এমন অবতারে রতি না জোর মিল রে।
না জন্মিল রে। বাবা অবতারে রতি না জন্মিল রে, অবতারে রতি না জন্মিল রে, অবতারে রতি না জন্মিল রে,
অবতারে
রতি না জন্মিল
জন্মিল রে।
অবতারে রতি না জন্মিল রে,
এমন অবতারে রতি না জোর মিল রে। এই এই বাবা, এমন অবতারে রতি না জোর মিল রে।
অবতারে রতি না জন্মিল রে,
অবতারে রতি না জোর মিল রে। এই বাবা,
অবতারে রতি না জন্মিল রে,
অবতারে রতি না জোর মিল রে।
অবতারে রতি না জন্মিল রে, অবতারে রতি না জন্মিল, অবতারে রতি না জন্মিল রে, অবতারে রতি না জন্মিল রে।
নিতাই গৌর বাবানন্দ হরি হরি বল হরি বল।
অবতারে রতি না জন্মিল,
রতি না জন্মিল রে। এমন অবতারে রতি না জোর মিল রে।
রতি না জন্মিল,
এমন অবতারে রতি না জোর মিল রে।
রতি
এই বাবা, এমন আরে রতি না জোর মিল রে।
অবতারে অবতারে
এমন অবতারে রতি না জোর মিল রে।
হরিবল
এমন অবতারে রতি না জোর মিল রে।
অবতারে রতি না জন্মি জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
বন্দে মাধব নন্দ কুমার, বন্দে রাধা করুণায় পার। শিরে শিখি পাখা গলে বনমালা, চরণে নূপুর বাজে বাজে, চরণে নূপুর বাজে। বন্দে মাধব নন্দ কুমার, বন্দে রাধা করুণায় পাওয়ার। শিরে শিখি পাখা গলে বনমালা, চরণে নূপুর বাজে। শ্যামের চরণের নূপুর বাজে, চরণের নূপুর বাজে, চরণের নূপুর বাজে। বৃন্দাবন মধুর বৃন্দাবন মধুর, বৃন্দাবন মধুর, বৃন্দাবন মধুর। হের হরি নয়ন ভরি গোপী বল্লভ হে রাধা মদন মোহন। হের হরি নয়ন ভরি গোপী বল্লভ হে রাধা মদন মোহন। বৃন্দাবন মধুর, বৃন্দাবন মধুর, বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুরং,
বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুরং,
বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুরং, বৃন্দাবন মধুর।
রাধেশ্যাম। তো এতক্ষণ আমরা গৌর কথা আস্বাদন করছি বাবা, রাধে। তো যাই হোক, আজকে আমরা যে জায়গাতে এসেছি মা, আমার জায়গাটার নাম কি? হ্যাঁ, দাঁড়াও, কি বলছে শুনতে পাইনি। রাধে রাধে। তাহলে এই বৃন্দাবনে যখন এসেছি একবার রাধারানীকে জয় দিই কি? সবাই মিলে একবার রাধারানীকে জয় দিই। তাই একবার সবাই মিলে একসঙ্গে বাহু তুলবো, সবাই মিলে হাত তোলো একবার, একবার সবাই মিলে, ছোট ভাই একবার হাত তোলো, সবাই মিলে একসঙ্গে একবার। এদিকে যারা আছে, হ্যাঁ হাত, এই যে ছোট ভাই
রাধে
একবার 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 হাত তুললেই হবে। হ্যাঁ বলো রাধা রানী কি, মহারানী কি, বৃন্দাবন বিনাশিনী কি।
জয়,
রাধে শ্যাম।
জয় রাধেশ্বর।
ঠিক আছে, রাধে। কেননা বৃন্দাবনে এসেছি, একবার রাধা রানীকে জয় না দিলে বাবা বৃন্দাবনে থাকতেই দেবে না, বৃন্দাবন থেকে তাড়িয়ে দেবে। তো সবাই মিলে ওমা একটা ভজনের মধ্যে দিয়ে চলে যাই লীলাতে, সবাই মিলে একসঙ্গে গাইবো, সবার জানা গানটি সেটাই গাইছি, একসঙ্গে গাইবো সবাই। রাধে রাধে জপ করু কৃষ্ণ নাম রস প্রিয় করু।
রাধে।
রাধে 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 জপ করু, কৃষ্ণ নাম রসে প্রিয় করু।
ও রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
হরি বল হরি বল হরি বল।
রাধে রাধে। সবাই মিলে একটা কথা বলি মা, বৃন্দাবনে যারা গেছো তারা জানো মা, বৃন্দাবনে কিন্তু প্রত্যেকের কি ব্রজবাসীদের কেমন থাকে, হ্যাঁ, খোপা কেউ কাউকে দেখায় না।
রাধে।
তাহলে সবাই কিন্তু ঘোমটা দিয়ে বসবে সবাই প্রত্যেকে। রাধা রানী হে মহারানী, উনকি মহিমা সব জগ জানি।
ओ राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी।
राधा रानी हे महारानी, तुमको महिमा सब जग जाने।
বলো রাধে।
राधे
আরেকবার মুখে বলবে, বলো রাধে
राधे।
কৃপা দৃষ্টি পর সায়া করো, রাধে রাধে জপা করো।
कृपा दृष्टि पर सैया करो, राधे राधे जपा करो।
राधे।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्णा की भक्ति।
ओ राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्णा की भक्ति।
ओ राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
बोलिए जय श्री राधे।
राधे
রাধে।
जुगल समीपे बोली जय करो, राधे राधे जपा करो।
जुगल चरण में जिया करो, राधे राधे जपा करो।
হরি বল হরি বল হরি বল।
भोली भाली सीधी साधी ओ है सबसे प्यारी नरी।
भोली भाली सीधी साधी ओ है सबसे प्यारी प्यारी।
भोली भाली सीधी साधी ओ है। রাধে রাধে। মাঝখানে একটু কথা বলি বাবা। আজকে এই যে এই আসরে তোমাদের প্রত্যেকেরই জানা বাবা, এই আসরটা আসার কথা ছিল কীর্তনিয়া পিয়ালি মণ্ডল, কি তাই তো শুনেছ তো? আর এই গত 3-4 দিন আগের থেকে শুনেছ যে যমুনা মণ্ডল আসছে। পিয়ালি মণ্ডল আমার মেয়ে, কিন্তু আমার মেয়ের সঙ্গে যারা শিকলে সঙ্গত করে বাবা, মেয়েরা, তো ওদের পরীক্ষা চলছে এখন। পরীক্ষার সময়, বাচ্চা মানুষ তো, পরীক্ষাটা নষ্ট করতে পারলাম না। তাই দাদা ভাইদেরকে ফোন করেছিলাম যে যদি ছেলেরা খোল বাজায় তাহলে কি অসুবিধা? দাদা ভাইরা বলছেন যে একরকমভাবে প্রচার হয়েছে তো। তখন আমি বললাম যে আমার যেখানে প্রোগ্রাম আছে সেখানে প্রথম দিন আমার ছিল, মানে আজকে, সেটা আমাকে কালকে গাইতে হবে, দ্বিতীয় দিন গাইতে হবে। তো এরকম অল্টারনেট করে আমি বললাম তাহলে যদি আমি যাই, আমার সঙ্গে দুটো মেয়ে যাবে, তাহলে হবে? বলছে, দাদা ভাইরা বলছে ঠিক আছে। আর যে পিয়ালি মণ্ডল এখানে আসবে, তোমরা শুনেছিলে, কিন্তু পিয়ালি মণ্ডলকে দেখেছো? হ্যাঁ, দেখোনি? তোমাদের সামনেই আছে বাবা। হ্যাঁ, এই যে রাধে রাধে। ও তখন আমাকে বললো, মা আমাদের তো এখন পরীক্ষা নাই, তাহলে আমার কোনো অসুবিধাও নাই, আমার তো ওখানে এমনিই প্রোগ্রাম ছিল, তাহলে চলো আমি শিকলটা বাজিয়ে দিই। রাধে রাধে। তাই ভক্তদের কাছে সবার আগে আমি ক্ষমা চেয়ে নিলাম। হরে কৃষ্ণ। তো যাই হোক, কেননা একটা ভুল হয়ে গেছে বাবা, আর যে ভুলটা আমাদের তরফ থেকেই হয়েছে। তো যাই হোক, সবাই আশীর্বাদ করবে মা। ও তো এবছর এখানে গাইতে পারেনি, তো কোনোদিন যেন তোমাদের মতো ভক্তের সামনে ও আসতে পারে। হরে কৃষ্ণ। भोली भाली सीधी साधी ओ है सबसे परी नरी।
ओ भोली भाली सीधी साधी ओ है सबसे प्यारी
भोले भाले सीधी साधी ओ है सबसे प्यारी नड़ी।
ओ है सबसे प्यारी प्यारी, ओ है सबसे प्यारी प्यारी।
बोलो राधे
राधे।
राधा चरण में जय करो, राधे राधे जपा करो।
राधा चरण में राधे राधे जपा करो।
হরি বল হরি বল হরি বল।
রাধে
राधे।
बोलो राधे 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 श्याम।
राधे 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 राधे
राधे राधे राधे राधे राधे राधे राधे श्याम।
राधे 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 राधे
राधे राधे। जमुना जी को लहरी बोले श्री राधे राधे।
वृंदावन में गली गलियों में श्री राधे राधे।
ओ ब्रज की लता पता भी बोले श्री राधे राधे।
वृंदावन में गली गलियों में श्री राधे राधे।
बोलो राधे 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 श्याम।
राधे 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 श्याम।
राधे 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 श्याम।
बोलो राधे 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 राधे।
बोलो राधे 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 राधे
बोलो राधे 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 राधे
রাধে রাধে। হরি বল হরি বল হরি বল।
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে শ্যাম।
তবে আজকের যে লীলা বাবা, আমাদের প্রত্যেকেরই জানা মা, মহাভারতের কথা আমরা প্রত্যেকেরই কম বা বেশি প্রত্যেকেরই জানা। তো আমাদের এটাও জানা আছে মা, যে অনাদির আদি শ্রী গোবিন্দকে এক সময় মা গান্ধারী অভিশাপ দিয়েছিল। আমা জানো না যে মা গান্ধারী ভগবানকে অভিশাপ দিয়েছিল? কেন দিয়েছিল না, এটা জানতে গেলে আমাদের চলে যেতে হবে মহাভারতের অন্তিম পর্বে।
কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপ্ত। ঠিক এমন সময় মা গান্ধারী, আমরা এটাও জানি যে মায়ের চোখে সবসময় একটা কাপড় বাঁধা ছিল, সে অনেক কথা যদিও।
হরি বল।
তো গান্ধারী মায়ের বাবা 100টি পুত্র, 100টা ছেলে মা। সেই 100টা ছেলে শতপুত্রের জননী মা গান্ধারী অভিশাপ দিল আর কাউকে নয় মা, ভগবান অনাদির আদি শ্রী গোবিন্দকে।
হরি বল। রাধে।
তার কারণ, একদিন যখন মা গান্ধারী তার নিজের ঘরে বসে আছে, ঠিক এমন সময় মায়ের বড় বৌমা ছুটতে ছুটতে এসেছে, চিৎকার করে ডাকছে, মা, ও মা। কিছু বলবে বৌমা? ও মা, জানো তুমি কি বলতে পারো, আমার না, আমার এই নাকের নাক চাবিটা যে কোথায় পড়ে গেল আমি খুঁজেই পাচ্ছি না, তুমি কি দেখেছো?
রাধে।
মায়ের বুকের ভেতরটা যেন কেমন হু হু করে উঠেছে বাবা। কেননা আমরা